সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণী ইংরেজি বইয়ের unit- 1 এর lesson one to five one to five এর লেসন about Me সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমি অ্যাক্টিভিটি এ নিয়ে আলোচনা করব। Activity A, look, listen and say. Hello, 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 how are you? I am very well. Thank you, thank you. And how are you? I am very well too. Thank you, thank you. এখন আমি অ্যাক্টিভিটি এ এর লেসন about Me অর্থ আমার সম্পর্কে আলোচনা করব। লুক, লিসেন অ্যান্ড সে অর্থ দেখো, মন দিয়ে শোনো এবং গাও। হ্যালো, হ্যালো, হ্যালো অর্থ হলো hello, hello, hello. How are you অর্থ হলো তুমি কেমন আছো। I am very well. Thank you, thank you অর্থ আমি খুব ভালো আছি। তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। And how are you আর তুমি কেমন আছো। I am very well too অর্থ আমিও খুব ভালো আছি। Thank you, thank you তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। এখন আমি অ্যাক্টিভিটি এর কিছু ওয়ার্ড মিনিং সম্পর্কে আলোচনা করব। হ্যালো অর্থ হ্যালো, how অর্থ কিভাবে, কত, ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, ওয়েল অর্থ ভালো, thank you অর্থ তোমাকে ধন্যবাদ, অ্যান্ড অর্থ এবং, লুক অর্থ দেখো, লিসেন অর্থ শোনো, সিং অর্থ গান গাওয়া। এখন আমি অ্যাক্টিভিটি বি সম্পর্কে আলোচনা করব। Activity B, listen, read and say. Mita, hello, I am Mita. I am in class four. Salam, I am Salam. I am in class four too. Nice to meet you.
Who's your friend? Mita, this is Ayesha. She she is in class three. Salam, hello Ayesha, nice to meet you. Ayesha, hello, nice to meet you too. How are you? Salam, I am fine, thanks. এখন আমি অ্যাক্টিভিটি বি এর বাংলা অর্থ সহ আলোচনা করব। লিসেন, রিড অ্যান্ড সে অর্থ হলো মনোযোগ সহকারে শোনো, পড়ো এবং বলো। Mita, hello, I am Mita. I am in class four. অর্থ হ্যালো, আমি মিতা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। Salam, I am Salam. I am in class four too. অর্থ আমি সালাম, আমিও চতুর্থ শ্রেণীতে পড়ি। নাইস টু মিট you অর্থ তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগছে। হুজ your friend অর্থ তোমার বন্ধুকে। Mita, this is Ayesha. She is in class three. এই হচ্ছে আয়েশা, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। Salam, hello Ayesha, nice to meet you অর্থ হ্যালো আয়েশা, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগছে। Ayesha, hello, nice to meet you too অর্থ হলো তোমার সাথে পরিচিত হয়েও ভালো লাগছে। How are you অর্থ তুমি কেমন আছো। Salam, I am fine, thanks. আমি বেশ ভালো আছি, ধন্যবাদ। এখন আমি অ্যাক্টিভিটি বি এর কিছু ওয়ার্ড মিনিং সম্পর্কে আলোচনা করব। হ্যালো অর্থ হ্যালো, I অর্থ আমি, ক্লাস অর্থ শ্রেণী, নাইস অর্থ চমৎকার, মিট অর্থ সাক্ষাৎ করা, ইউ অর্থ তুমি, হু অর্থ কে, সে অর্থ বলো, ইউর অর্থ তোমার, ফ্রেন্ড অর্থ বন্ধু, শি অর্থ সে, হাউ অর্থ কিভাবে বা কত, ফাইন অর্থ সুন্দর, thanks অর্থ ধন্যবাদ, লিসেন অর্থ মনোযোগ সহকারে শোনা, রিড অর্থ পড়া।
পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।